আসসালামু আলাইকুম, welcome to my channel Khadok Raja channel থেকে বলতেছি, আমি শরীফুল আবেদিন। আজকে আমরা সেভেন আপ নিয়ে একটি প্রতিযোগিতা করতেছি, যে সেভেন আপ আগে মুখে হাত দিয়ে ধরা ছাড়া যে আগে খেয়ে খেতে পারবে তাকে এক হাজার টাকা পুরস্কার করা হবে। চলুন আমরা দেখি আগে কে হাত দিয়ে ধরা ছাড়া সেভেন আপ খেতে পারে। চলুন, আগে না আগে আগে না এই এই তিনজন আমরা এই তিনজন আমরা পেয়ে গেছি। মুখ দিয়ে হাত দিয়ে ধরা ছাড়া এই সেভেন আপ বোতলটা খাবে, কে খাইতে পারে আমরা দেখি। রেডি সবাই? Ready, one two three. এই আমরা দেখতেছি তিনজনের চেষ্টা করতেছে, খুব সুন্দরভাবে চেষ্টা করতেছে, দেখ কে আগে শেষ করতে পারে। আমরা মনে হয় প্রতিযোগিতা পেয়ে গেছি, কে হবে খাদক রাজা। এই আমরা পেয়ে গেছি, এ হয়েছে আমাদের আজকের খাদক রাজা। সে পুরো বোতলটি শেষ করে ফেলেছে, এক মিনিটের চুয়ান্ন সেকেন্ডের মধ্যে শেষ করে ফেলছে। যাই হোক, সে হলো আজকে আমাদের খাদক রাজা। আজকে আমরা এই খাদক রাজাকে খাদক রাজার মুকুট পরিয়ে দিব। এই যে পরিয়ে দিচ্ছে আমাদের শামীম ভাই। এই হলো আজকে আমাদের খাদক রাজা। এই হলো সেই খাদক রাজার মুকুট, ঘুরাই দাও। সে এক হাজার টাকা আজকে জিতে নিল। এই এক হাজার টাকা তাকে পুরস্কার করা হচ্ছে। সে এক হাজার টাকা দাও, দিয়ে দাও। হুম, তুমি খুশি? আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।